এই মুহূর্তে আমি বিধানসভা চত্বরে দাঁড়িয়ে রয়েছি এবং বিধানসভা চত্বরে আমার সাথে যে বিশেষ অতিথি এই মুহূর্তে রয়েছে humayun kabir। এরকম একটা একে গরম পড়ে গেছে, তার উপরে আপনাদের রমজান মাস চলছে, এত এত কথা বলতে হচ্ছে, এত কথা বলছেন কেন humayun kabir?
আমিও নিজেও রোজা।
এত কথা বলছে কেন?
আপনাদের অ্যাপ্রোচটাকে আর রিজেক্ট করতে পারছি না, কাজে আপনারা বলছেন
আপনাকে আপনাকে দেখে কিন্তু সাধারণত মনে হয় না যে আপনি এরকম মানে বড় বড় যে কথাগুলো বলছেন, তো সেই কথাগুলো আমি এই এই যে রাস্তাটায় আছি, এই রাস্তায় একদম ওপর উল্টো দিকে বিধানসভা, যে বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী বলেছে আপনাদের মতন কয়েকজনকে ছুঁড়ে ফেলে দেবে, চ্যাংদোলা করে ফেলে দেবে। ভয় লাগছে?
কিচ্ছু ভয় নেই,
ভয়টা নেই, কারণটা কি?
ভয় নেই, কিন্তু সম্মানে লাগছে। কারণ কোনো মানুষ যদি বিনা কারণে কাউকে আঘাত করব বলে, ভয় পাওয়ার কোনো অভিপ্রায় নেই বা ভয় পাওয়ার কোনো।
আচ্ছা হুমায়ুন হুমায়ুন দা, কালকে জবাব চাই বাংলাতে আপনি লাইভ আমার শোতে বলেছেন যে হিন্দুরা ভোট দেয় না, হিন্দুরা ভোট করায় না, পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে থাকে, আর আপনার ছেলেরা নির্দিষ্টভাবে আপনার সম্প্রদায়ের ছেলেরা তাদেরকে ঘুগনি মুড়ি খাইয়ে আপনি পুরো ভোট মেশিনারি কন্ট্রোল করেন, মানে বাংলায় ভোট মেশিনারি হুমায়ুন কবিররাই কন্ট্রোল করে,
দেখুন, আমি বাংলার কথা বলতে পারবো না, আমি তো বাংলায় সব জায়গায় বিচরণ করি না, আমি মুর্শিদাবাদে বিচরণ করি। মুর্শিদাবাদের যে জনসংখ্যা, যে ভোটার, সেই ভোটারদের মধ্যে আমরা প্রত্যক্ষ করেছি বা প্র্যাকটিক্যাল করেছি বিগত কয়েকটি নির্বাচনে, অ্যাসেম্বলি, পার্লামেন্ট এবং পঞ্চায়েত, কয়েকটা না বাড়ি ঢুকে যায় না, হিন্দুদের মধ্যে ভোট নিয়ে উন্মাদনা একটু কম থাকে, সেটা তো তিনারাই বলতে পারবে।
মানে হিন্দুরা সেখানে বাড়ি ঢুকে যায় কেন? কারণটা কি?
আমরা লক্ষ্য করেছি, প্রত্যক্ষ করেছি।
তা আপনি হিন্দুদের সাথে মেশেন না?
হ্যাঁ মিশি,
তাহলে হিন্দুদের জানে না হিন্দুরা কেন? আপনারা আবার ঘরে ঢুকিয়ে দেন না তো বোম টোম মেরে ভয় পাইয়ে?
না না, ওসবের কোনো প্রশ্নই নাই। আমি একটা একদম সত্যি বলছি আপনাকে, ওসব প্রশ্ন নাই, কিন্তু ওদের অলসতা আছে, ওদের ঢিলেমি থাকে।
সত্যি, এটা সত্যি বলছেন তো?
আমার বন্ধু বান্ধব যারা আছে আমাদের সঙ্গে দল করে, ভোটের দিনে হ্যাঁ
না, এটা এটা হিসেব, এইটা ডিটেইলটা বলুন, মানে অলসতা এবং ঢিলেমিটা কেন? মানে এটা সাইকোলজিক্যাল,
দেখুন, ওরা ওরা সাইকোলজি বলতে ওরা একটা ভোট পোলের দিনে বা ভোট যখন নোটিফিকেশন হয়, বিজ্ঞপ্তি যখন ইলেকশন কমিশন করে, এই যে প্রচার পর্ব চলে, যেখানে সেখানে তাপ উত্তাপ থাকে, টাকা পাওয়ার থাকে, অনেক সময় অনেক আইন শৃঙ্খলার উত্তেজনা দেখা দেয়, পরস্পর পরস্পরের বিরুদ্ধে উত্তেজকমূলক মন্তব্যও চলে। তো সেই সব জায়গাটাতে আমাদের যারা বন্ধুবান্ধব বা আমাদের সঙ্গে যারা সহকর্মী হিন্দু ভাই, তারা কিছুটাকে অ্যাভয়েড করার টেন্ডেন্সি তাদের থাকে। তারা দেখে যে এরা করছে করুক, আমরা এর মধ্যে ঢুকে কোনো ঝামেলায় পড়তে চাই না।
মানে সুখী সুখী মানে মাংস ভাত।
হ্যাঁ, এইটাই হচ্ছে বিষয়। হ্যাঁ, এবং আপনাকে আমি একটা তথ্য,
আপনি আপনি কি আয়না টায়না দেখাচ্ছেন নাকি?
না না আপনি কিচ্ছু দেখায়নি না, কিচ্ছু মতলব নেই।
হ্যাঁ, কি বলুন, আপনার মতলবটা কি বলুন তো?
আপনি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ,
আপনি দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছে, আমাদের মুর্শিদাবাদ জেলায় তিনটে পার্লামেন্টের সিট, খলিলুর রহমান জিতেছে, আবু তাহের খান জিতেছে, ইউসুফ পাঠান জিতেছে, অধীরবাবু হেরেছে, সেলিম সাহেব হেরেছে। একজন প্রদেশ সভাপতি ছিল দশ বছর, আর একজন সেলিম সাহেব প্রেজেন্ট রাজ্য সম্পাদক,
সেলিম সাহেব কেন জিতলো? সেলিম সাহেব তো সংখ্যালঘু ক্যান্ডিডেট।
হারলো সেখানে। তো এই যে হার, এই যে রেজাল্ট, আপনি right to information act two thousand two এইটাকে প্রয়োগ করে আপনি মুর্শিদাবাদের জেলা শাসকের কাছে একটা চিঠি দেন, বুথ ওয়াইজ আঠারোশো কত বুথ আছে মুর্শিদাবাদ জেলায়, সেই বুথের রেজাল্ট নিয়ে নেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বুথ কোনটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বুথ কোনটা, সেই বুথের কত পার্সেন্ট পোল হয়েছে, ভোট পোল
Hmm হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভোট, মানে আপনি হিসেবটা বলছেন যে একশো জন মানুষ যদি একটা বুথে থাকে, নব্বই জন যদি মুসলিম থাকে, দশ জন যদি হিন্দু থাকে, দশ জনের মধ্যে থেকে পাঁচজন ভোট দিতে যায় না বা ভোটের কাজ করে না হিন্দুদের মধ্যে, আর নব্বই এর মধ্যে পঁচাশি জন মতন মোটামুটি।
একশো জন। আমি ঠিক আপনাকে ওইভাবে বলছি না, আমি বলছি ধরুন একটা বুথ, সেই বুথে এক হাজার ভোট, এক হাজারই মুসলিম ভোট, সেই এক হাজার ভোটের পোলের আপনি রেজাল্ট শিটে কত পোল হয়েছে সেই পোলের হিসেবটা আপনি পেয়ে যাবেন।
তাহলে
তাহলে সেই পোলের দেখুন এইটটি থেকে নাইনটি অবধি পোল মুসলিম বুথে, বাইরে ফাইরে কোথাও নেই, সব তো এখানে থাকে।
মানে এটা বাইরে থেকেও আসে, গুজরাট, উত্তর, না, এই পরিযায়ী শ্রমিকদেরকে আপনি মোবিলাইজ করেন কি করে?
পরিযায়ী শ্রমিকদের আগে থেকে বলে দেওয়া থাকে যেদিন ভোট আছে আসতে হবে ভোট।
কে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বলে দেয়
না না না, আমরা ব্যক্তিগত রিলেশন বলি।
এবং তারা শোনে?
হ্যাঁ নিশ্চয়ই শুনে, নাইনটি পার্সেন্ট শুনে, একশো জন থাকলে নব্বই জন আসে, আর দশ জন হয়তো তার কোনো কারণে।
মানে নব্বই জনকে আপনি মেসেজটা পাঠিয়ে, তাই এবার ধরুন বললো আমার এত টাকা খরচা করে আমি একটা ভোট দিতে যাবো কেন,
সবাই বলে না, কিছু কিছু লোক বলে যে আমার পয়সা অসুবিধা, আমি এই এলাম, দশ দিন আগে এলাম কি এক মাস আগে এসছি, এখন যাব না। বলে ভাই তুমি এক হাজার টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি, তুমি এসো, করে দিই।
সেটাও করে দেন। মানে এই ঐক্যটা খুব স্ট্রং নাকি?
হ্যাঁ ওই জায়গাটা করি। আর সেই জায়গায় আমি আপনাকে বলছি যে এক হাজার হিন্দু বুথে আপনি ভোট পোলের রিপোর্ট নেন, এটা আমার মুখে আপনাকে বলছি তো, আপনি right to information act two thousand two এটা ডিএমকে একটা চিঠি করুন, এক উল্লেখ করে তথ্য জানার অধিকার, দেখবেন আপনাকে রেজাল্ট দিয়ে দেবে বুথ ওয়াইজ। সেই রেজাল্টটা আপনি মুসলিম বুথে এইটটি পার্সেন্টের নিচে পোল পাবেন না, নাইনটি পার্সেন্ট অব্দি, এইটটি টু,
মানে এইটাই কি আসলে বাংলার মডেল হতে চলেছে?
এটা বরাবরই হয়ে আছে। এটা কেউ আপনারা, হ্যাঁ
শুভেন্দু অধিকারী কিন্তু আজকেও রিপাবলিক বাংলাকে বলেছে যে একতরফা হবে না, এবার ইট মারলে পাটকেল খাবে।
এটা তো ইট পাটকেলের বিষয় না। শুভেন্দুবাবু এগুলো প্রয়োগ করেছেন যখন এমপি ছিলেন, তৃণমূলের অবজারভার ছিলেন দু হাজার আঠারো সালে। এই শুভেন্দুবাবু বর্তমান যিনি মুকেশ সাহেব সিপি আছেন আপনার বিধাননগরের, এই উনি ছিলেন মুকেশ কুমার, উনি ছিলেন এসপি।
মুকেশ কুমার
তো আর ইনি ছিলেন অবজারভার প্লাস এমপি দু হাজার আঠেরো সালে, বুঝলেন? আঠারো সালে উনি তখন মন্ত্রী, ট্রান্সপোর্ট মিনিস্টার, আর পুরো কন্ট্রোল, প্রশাসন কন্ট্রোল উনি করতেন।
মানে আপনি সহজভাবে বলছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট মেশিনারিটা কন্ট্রোল করে এবং ওরা ওরা
মুর্শিদাবাদ কন্ট্রোল করে এবং উৎসবের মেজাজে তারা করে। যে বললাম ঘুগনি মুড়ি খেয়ে সকাল ছটার মধ্যে বুথে চলে আসে, সারা দিনের মধ্যে তাদেরকে ছাড়া হয় না যে আজকের দিনটা ভাই তোমাদেরকে ঘুগনি মুড়ি খেয়ে ভোটটা করতে হবে।
তো সেটা হিন্দুরা করে না,
ওরা বললাম তো তাদের ঢিলেমি, অলসতা, তারা মাছ ভাত খেয়ে আরাম করবে, দু ঘন্টা আরাম করে পরে চারটের সময় এসে খোঁজ নেবে।
না তৃণমূলের হিন্দুরা করে না। তৃণমূলের হিন্দুরা কি আলাদা করে আপনি বোঝান না এদের যে ভাই সারাদিন ধরে করতে হবে?
তাদের তো এটা করেই তারা কোনো আরো বেশি খুব আরামদায়কভাবে নেতৃত্ব পেয়ে যায়, আরামদায়কভাবে পজিশন পেয়ে যায়। তাহলে তার কর, আমি যদি বিনা পরিশ্রমে যদি আমার মাসে অ্যাকাউন্টে টাকা ঢোকে তাহলে আমি পরিশ্রম করবো কেন?
সে তো মুসলিমদেরও ঢুকছে, কন্যাশ্রী, একশো দিনের কাজ সব, তারপরেও তারপরেও
সেটা সবার ঢুকছে। যারা যারা মমতা ব্যানার্জির চোদ্দ গোষ্ঠী পার করে তাদের ঢোকে বারোশো, আর যারা মমতা ব্যানার্জির জন্য দুহাত তুলে মানে ইয়ে করে, মানে দোয়া চায় বা এই রোজা রাখে মমতা ব্যানার্জির জন্য, তাদেরকে দেয় হাজার। আর যে মমতা ব্যানার্জির চোদ্দ গোষ্ঠী পার করে তারা পায় বারোশো।
তা আপনি তো বকলমে, তার মানে এটা কি ইঙ্গিত করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু বিরোধী?
না, তা বলছি না, না মোটেই না, না কিছু খবর নয়।
ক্ষোভ আছে কিছু নাকি? কি ক্ষোভ আছে কিছু?
আমি আপনাকে উদাহরণ দিলাম।
আচ্ছা আমাকে আমাকে বলুন তো, এই যে ফিরহাদ হাকিম সাহেব এই যে দাওয়াতে ইসলামের কথা বলছেন বা এই যে হুজুররা গাজওয়াতুল হিন্দের কথা বলছেন, আপনি তো যে মডেলটা বলছেন তাতে তো ভয়ঙ্করভাবে বাংলায় গাজওয়াতুল হিন্দ বা এই ভোট জিহাদ হয়ে যেতে পারে। আপনি কি ভোট জিহাদ করছেন?
কি করে? না না, জিহাদ শব্দের অপব্যাখ্যা আপনিও করছেন, শুভেন্দুবাবুও করে।
ভোট জেহাদ, ভোট জিহাদটা
জিহাদ শব্দটা মুসলিম সমাজে কোরআন হাদিসে জিহাদ মানে নিজের জন্য কিছু করা, জিহাদ মানে আমার নিজের শক্তি সঞ্চার করা, জিহাদ মানে কেউ আমাকে অ্যাটাক করলে সেটাকে রোখা, তার নাম জিহাদ। আর আপনারা তো শুভেন্দুবাবু অপব্যাখ্যা করছেন, আপনারাও ওনাদের কথা শুনে শুনে প্র্যাকটিস করেছেন।
কিন্তু এইটা তো এইটা তো খুব বড় একটা কথা বলছেন হুমায়ুন দা, যেখানে আপনি বলছেন পুরো ভোট মেশিনারি আপনার কন্ট্রোলে, কারণ এটা হিন্দুরা কিছু করতেও পারবে না, তারা ঘুমাবে।
অলসতা আছে, করতে পারবেন আপনাকে একটাও বলিনি। আপনি রেজাল্টটা, আমার কথাটা যে কতটা সত্যি কতটা হক, আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রাজশ্রী মিত্র, জেলা শাসক মুর্শিদাবাদ, তার কাছে চিঠি করুন। তিনটে লোকসভার আঠারোশো কত বুথ, সেই বুথের যে রেজাল্ট তার কাছে স্টক আছে, কোন বুথে কে কত ভোট পেয়েছে, কিন্তু মোট পোল কত হয়েছে। তাহলে মুসলিম বুথগুলার পোলের আপনি রেজাল্ট দেখুন কত পার্সেন্ট হয়েছে, আর হিন্দু বুথের রেজাল্ট দেখুন। ওখানে আমি বলছি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি, কোনো হিন্দু বুথে সেভেন্টির বেশি ভোট পোল হয় না।
কারণটা কি?
কারণ একটাই, ওরা এটাকে খুব একটা ইম্পর্টেন্সই দেয় না।
কোনো ভোটকেই।
হ্যাঁ, কোনো ভোটকেই কোনো ইম্পর্টেন্সই দেয় না,
ইউসুফ পাঠান ইউসুফ পাঠান ইউসুফ পাঠানের তো কোনো নলেজ নেই, পলিটিক্স নেই।
না কিচ্ছু নেই।
ইউসুফ পাঠান জিতলো কি শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেট বলে?
না না, সংগঠন ছিল, সংগঠন ছিল এবং এতদিন অধীর চৌধুরী এই মুসলিমদের যে সিটটাই sixty five percent Muslim vote, সেখানে অধীর চৌধুরী মুসলিম ভোটারদের সঙ্গে রিলেশন রেখে তাদের মাথায় হাত বুলিয়ে পাঁচবারের এমপি হয়েছিল। এবার ওর এবার ওটা কাল হলো।
এবার এবার এখন থেকে মুসলিমরা মুসলিমদেরই সিলেক্ট করবে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সেটাই তো হওয়া উচিত। শুভেন্দুবাবু যদি বলে আমি হিন্দুদের এমএলএ, আমি হিন্দু ভোটে এমএলএ, হিন্দুরা সব এক হও, তা মুসলিমরা তো এক হবেই।
তা আপনি মুসলিমদের মাসিয়া হতে পারবেন বাংলায়?
আমার মাসিয়া হওয়ার দরকার নেই।
তাহলে
আজকের দিনে আমি মুসলিমদের যে কোনো সমাজে, যে কোনো মসজিদে humayun kabir ঢুকে যদি বলি ভাই তোমাদের কাছে এসছি, তোমাদের সঙ্গে দশ মিনিট কথা বলবো, তো ওরা দশ ঘন্টা আমাকে আটকাবে, বলবে আপনি আমাদের মেহমান হিসাবে এখানে থাকুন, কি খাবেন বলুন, কি বলতে এসছেন বলুন। দশ মিনিট সময় চাইলে দশ ঘন্টা আটকাবে আমার।
এইটা এইটার পাওয়ারটা কোথা থেকে পান?
পাওয়ার এটা আন্তরিকতা, আমি তাদের ভালোবাসি, তাদের নিজের মনে করি, তাদের ভাবে আন্তরিকভাবে মেলামেশা করি, তাই তারাও আমাকে নিজের মতো মনে করে।
আচ্ছা, আমার আমার একদম, যেহেতু আপনিও অনেক কাজের মধ্যে আছেন, এই হিসেবটা কিন্তু আমি এখনো বুঝলাম না। মানে একশো জন মানুষ যদি একটা বুথে, ধরুন এই জায়গায় একশো জন মানুষ আছে, তার মধ্যে আপনি বলছেন যদি চারটে মানুষ তারা মুসলিম সম্প্রদায়ের হয়, তারা চারজনই ভোট দেবে, কিন্তু ছজনের মধ্যে থেকে বা ষাট জনের মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট ভোটই দেবে না হিন্দুদের মধ্যে।
ফিফটি পার্সেন্ট বলিনি আপনাকে, আমি আপনাকে বললাম যে এক হাজার মুসলিম বুথে মিনিমাম ভোট দেবে আটশো এবং ম্যাক্সিমাম নশো, মানে এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট।
কত কিরকম সেটা হবেই, মানে ছাপ্পা ছাপ্পা দিয়ে বলছেন,
এটা হয়ই হয়, ছাপ্পা ফাপ্পা কিছু না, একদম তারা আন্তরিকতার সহিত এবং উৎসবের মেজাজে তারা কেউ কাজ কাম থাকলেও কাজ সেরে এসে আবার ঠিক পাঁচটার আগে লাইনে দাঁড়িয়ে তারা ভোটটা দেবে।
মানে এটা সব সম্প্রদায় একদম শান্ত
একদম গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, থ্রি স্টার পঞ্চায়েত এবং লোকসভা, বিধানসভা সব ইলেকশন। আপনি স্ট্যাটাসটা জানতে চান না, রেজাল্ট শিট জানতে চান, দেখবেন এটা আপনি পরিষ্কার পেয়ে যাবেন। আর একই সঙ্গে আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, এক হাজার হিন্দু বুথে আপনি ওটা জানতে চান, এক হাজার হিন্দু বুথে যদি আপনি যান ছশো পোল হবে, নয় ম্যাক্সিমাম সাতশো হবে। তাহলে ওইখানে মুসলিমদের সঙ্গে ডিফারেন্সটা ভোটের পোল অফ পার্সেন্টেজ, যতই শুভেন্দু হিন্দু হিন্দু করুক, মুসলিমদের যে পার্সেন্টেজ আছে তার থেকে ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে টেন পার্সেন্ট পোল বেশি করে দেবে তারা।
খেলাটা হয়ে যাচ্ছে। এটা কি আপনার বসকে আপনি জানিয়েছেন?
না, বসকে জানাইনি, জানাবার প্রয়োজন যখন হবে নিশ্চয়ই বলবো।
আপনার বস কে?
আমার নেত্রী মমতা ব্যানার্জি, আর ইমিডিয়েটলি বস যদি বলেন অভিষেক ব্যানার্জি।
অভিষেকের লোক আপনি,
আমি দলের লোক, মমতা ব্যানার্জি আমার নেত্রী, অভিষেকেরও তো নেত্রী মমতা ব্যানার্জি।
কিন্তু এখন আপনি শুধু বলছেন যে মুসলিমদের হয়ে কাজ করবেন, হিন্দুরা আপসেট হয়ে যাবে তো।
কিন্তু আমি আপসেট কেন হবে? আমি তো হিন্দু কাউকে মারবো বলিনি।
বলেছিলেন তো ভাগীরথীতে ফেলে দেবেন দশ মিনিটের মধ্যে,
হ্যাঁ, ওটা আমাকে যে যোগী আদিত্যনাথ বলেছিল মুসলিমদেরকে উল্টো করে টাঙিয়ে মারবো, সেটা তো আপনারা একবারও বলছেন না। তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠে হেলিকপ্টার থেকে নেমে তিনি এইভাবে বলেছিল যে দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর এখানকার যারা টিএমসির গুন্ডা আছে, দাঙ্গাবাজ আছে, এটা যদি ইউপি হতো তাহলে আমি উল্টা করে টাঙিয়ে এমন শাস্তি দিতাম, সিধা করে দিতাম, সাত পীড়া মানে সাত জনম আর এই দাঙ্গা করার কথা মুখে আনতো না। তাই আমি ঘটনাচক্রে বলেছিলাম যে এটা ইউপি না, বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা।
মানে সেটার জন্য এখন সেটা এতে স্টিক করে আছেন এখনো?
হ্যাঁ, তো সেটার জন্য তো আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীও ছাড়েননি, আসামের মুখ্যমন্ত্রীও ছাড়েননি।
আপনি তো বড় ফেমাস হয়ে গেছেন।
ফেমাসের কিছুর জন্য করিনি আমি, কোনো ফেমাস হওয়ার জন্য, হিরো হওয়ার জন্য বা কিছু পুরস্কার পাওয়ার জন্য করিনি। এটা আমার মনে হয় আমি দল করি, আমার কর্তব্য, আমার দলকে জিতানোর জন্য আমার যেটা করার দরকার, ইমিডিয়েটলি যেটা কোনো ইস্যু আসে সেটাকে খণ্ডন করা বা সেটাকে প্রতিরোধ করা আমার কর্তব্য, তাই করেছি।
বেশ বেশ, অনেক ধন্যবাদ humayun kabir আমাদের সাথে ছিলেন। খুব ভালো কাটুক এই এই সময়টা, এই মাসটা খুব ভালো কাটুক। এবং তার পাশাপাশি আপনি যে আয়না দেখিয়ে দিচ্ছেন হিন্দুদের, সেটা সেটা নিয়ে বিতর্ক হবে আজ জবাব চাই বাংলাতেও।
আমি কোনো হিন্দুর শত্রু না, আজ পর্যন্ত কোনো হিন্দুও মারিনি, কোনো মশাও মারিনি, কোনো কিছু টার্গেট করেও চলিনি। কিন্তু যখন কোনো হিন্দু বলে চাঙ্গুলা করে রাস্তায় ফেলে দেবো, সেই হিন্দুকে আমি বলবো।
বেশ, নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।